আগামী 10ই মে 2025 থেকে চালু হতে চলেছে এলপিজি গ্যাস সিলিন্ডারের একাধিক নতুন নিয়ম। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এই নতুন নিয়মের মূল উদ্দেশ্যগুলি হলো নিরাপত্তা বাড়ানো, সচেতনতা বাড়ানো এবং পরিষেবার মানকে আরও ডিজিটাল করে তোলা। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই গ্যাস সিলিন্ডার সংক্রান্ত নিয়মে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং আমাদের দৈনন্দিন বাজেটে কিভাবে তার প্রভাব পড়বে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা প্রথমে যেটা জেনে নেব সেটা হচ্ছে কি না, এখন সিলিন্ডারে থাকবে নিজস্ব আইডেন্টিটি, সিলিন্ডারে নিজস্ব একটা আইডেন্টিটি থাকবে। সেই জিনিসটা আবার কি না, সেই জিনিসটা হচ্ছে যে গ্যাস সিলিন্ডারের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেকটি গ্যাস সিলিন্ডারে এবার থাকবে বারকোড। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বারকোড থাকে এবং সেটা স্ক্যান করলে সেখান থেকে আমরা কিছু ইনফরমেশন পাই বা তথ্য পাই, যেটাকে আমরা কিউআর কোডও বলে থাকি। তাহলে বারকোড, QR code বা RFID tag থাকবে। এখন থেকে আপনি এবং গ্যাস ডিলার দুজনেই এই কোড কিন্তু দেখতে পাবেন, আর এর মাধ্যমে জানতে পারবেন সিলিন্ডারটি কতবার রিফিল হয়েছে, শেষ কবে রিফিল হয়েছে এবং সিলিন্ডারটি নিরাপদ রয়েছে কিনা, নাকি মেয়াদ ফুরিয়ে এসেছে। তাহলে এই সমস্ত তথ্যগুলো যদি আপনি জানতে পারেন সেই বারকোড বা QR code scan করে, তাহলে আপনার ক্ষেত্রে এবং ডিলারের ক্ষেত্রে কিন্তু খুবই সহজ হবে, বা আপনার ক্ষেত্রে কিন্তু সিকিউরিটি আরও সহজ হয়ে যাবে যে আপনি জানতে পারবেন যে কবে রিফিল করা হয়েছে, শেষ কবে, কতবার রিফিল করা হয়েছে এবং সিলিন্ডারটা আপনার জন্য নিরাপদ কিনা। তাহলে আপনি যে গ্যাস লিক করে আগুন ধরে যায় বা যে বিভিন্ন ধরনের বিপদগুলো হয় সেগুলো থেকে আপনি কিন্তু অনেকটাই সুরক্ষিত থাকবেন। নিরাপত্তা ব্যবস্থা হবে এখন আরও কঠোর। শুধু বাড়ির রান্নার গ্যাস নয়, বরং গ্যাসের ট্যাঙ্ক যেগুলো আছে, ট্যাঙ্ক, বাল্ক ট্রান্সপোর্টেশন, এমনকি হাইড্রোজেনের মতো ভবিষ্যৎ জ্বালানির পরিষেবা আসছে। হ্যাঁ, গ্যাস সংরক্ষণ এবং পরিবহনে নতুন সেফটি স্ট্যান্ডার্ড ফিচার চালু করতে চলেছে কেন্দ্র সরকার, আর এর ফলে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কিন্তু কমবে। আমরা দেখি সবসময় গ্যাসের দুর্ঘটনা, ঠিক আছে? তো সেই সমস্ত গ্যাস সিলিন্ডার বা অন্যান্য যে সমস্ত গ্যাসের যে জায়গাগুলো আছে সেখানে নিত্যদিন আমরা দুর্ঘটনা দেখতে থাকি বিভিন্ন খবরে যে দুর্ঘটনা ঘটছে গ্যাস সিলিন্ডার ফেটে বা অন্য কোনো মাধ্যমে। তো সেই দুর্ঘটনা থেকে কিন্তু আমরা অনেকটাই রেহাই পাবো। ভর্তুকি পেতে হলে নিয়মগুলি অবশ্যই মানতে হবে এবং এই গ্যাস সিলিন্ডারে কিছু নিয়ম আছে যেগুলো আপনি মানলে ভর্তুকি কিন্তু আপনার ঢুকবে বা ভর্তুকি আপনি পাবেন। তো সেই নিয়মগুলো কি না, এখন যারা রান্নার গ্যাসে সরকারিভাবে ভর্তুকি পান তাদের জন্য সবথেকে বড় আপডেট হলো 15ই মে 2025 থেকে অবশ্যই আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করতে হবে। এর আগে অনেকবার ডেট দেওয়া হয়েছে, যারা যারা ভর্তুকি যাদের ঢুকেছে অলরেডি, যারা লিঙ্ক করে রেখেছেন আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট, তাদের ভর্তুকি ঢুকছে। অনেকবার ডেট দেওয়া হয়েছে, অনেকেই করেছে, কিন্তু এখনও অনেকে আবার জানে না বা করেনি। তো অবশ্যই যারা করেননি এখনও বা জানেননি তাদেরকে বলবো যে আপনারা যেখান থেকে গ্যাস সিলিন্ডার নিয়েছেন বা কানেকশান নিয়েছেন গ্যাসের, সেখানে অবশ্যই 15ই মে থেকে শুরু হচ্ছে। 15ই মে থেকে আপনি আধার কার্ড এবং আপনার অ্যাকাউন্ট লিঙ্ক করে দিয়ে আসুন এবং সেখান থেকে কিন্তু আপনি ভর্তুকি পাবেন প্রতি মাসে। হ্যাঁ, এলপিজি অ্যাকাউন্টের সঙ্গে এই দুটি ডকুমেন্ট যদি আপনার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার ভর্তুকি বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু নিশ্চিত, আপনি ভর্তুকি কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনি ভর্তুকি পাওয়ার জন্য এই দুটো জিনিস কিন্তু লিঙ্ক করে আসুন। শুধু তাই নয়, জানা যাচ্ছে যাদের বার্ষিক আয় 10 লক্ষ টাকার বেশি তাদেরকে এবার থেকে আর ভর্তুকি দেওয়া কিন্তু হবে না। গ্যাস কানেকশন থাকলেও বা সিলিন্ডার থাকলেও কিন্তু যাদের 10 লক্ষ টাকা বার্ষিক আয় বা তার বেশি তাদেরকে কিন্তু আর ভর্তুকি দেওয়া হবে না। পাশাপাশি প্রত্যেক গ্রাহককে 2 বছরে একবার কেওয়াইসি জমা দিতে হবেই। কেওয়াইসি অর্থাৎ আপনার অ্যাকাউন্ট এবং হচ্ছে কি না আধার কার্ড। তো এটা আপনাকে প্রত্যেকটা গ্রাহক যারা আপনারা সিলিন্ডার নিচ্ছেন বা আমরা যারা নিয়েছি তাদেরকে কিন্তু যেখান থেকে কানেকশন নিয়েছি প্রত্যেক 2 বছরে কিন্তু একবার করে এভাবে জমা দিয়ে আসতে হবে, আমাদের আপডেট হবে বা রিনিউ হবে। আর এই নতুন নিয়মগুলি চালু হচ্ছে যাতে ভুয়ো দাবিদাররা বাদ পড়ে এবং যোগ্য দরিদ্র মানুষরাই এই প্রকল্পের সুবিধা পান। এটা হচ্ছে কি কেন্দ্র সরকারের একটা প্রকল্প, আমরা জানি উজ্জ্বলা গ্যাস আছে। গ্রামে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার বিতরণ, এটা অনেকদিন ধরেই চলছে যে কম টাকাতে, একদম বিনামূল্যে বলতে কি কম টাকাতে উজ্জ্বলা যে গ্যাস আমরা জানি যে একদিকে যেমন ভর্তুকির নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে এতক্ষণ যেটা আমরা শুনলাম, অন্যদিকে গ্রাম ও দরিদ্র পরিবারের জন্য বিরাট একটা সুখবর, সেটা যে কি সরকার চালু করছে এবার নয়া স্কিম। জানা যাচ্ছে যাদের এলপিজি কানেকশন নেই এবং যারা বিপিএল তালিকাভুক্ত ও উজ্জ্বলা যোজনার আওতায় রয়েছেন তারা এবার থেকে ফ্রি গ্যাস সিলিন্ডার পাবেন। আগে যেটা আমাদের 500 টাকা করে লাগতো, এবার কিন্তু সেটা ফ্রি করতে চলেছে কেন্দ্র সরকার। আর এই সুবিধা দেওয়া হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, অর্থাৎ গ্রাম্য এলাকাগুলোতে কিন্তু এই সুবিধা পাবে বা গ্রামের মানুষরা কিন্তু এই সুবিধা পাবে। আর এর প্রধান লক্ষ্য একটাই, উনুন বা কাঠের ধোঁয়া থেকে মুক্তি দিয়ে স্বাস্থ্য ও পরিষেবার মানকে আরও উন্নত করা। আজকের ভিডিও এটাই ছিল কি ডিটেলস বা ইনফরমেশন, যেটা আপনাদের অবশ্যই মাস্ট মাস্ট কাজে লাগবে আশা করছি। তো এখান থেকে আপনারা জানতে পারলেন যে আপনাদের কেওয়াইসি তো অবশ্যই করতে হবে, অর্থাৎ আপনারা যারা যেখানে কানেকশান নিয়েছেন এলপিজি সেখানে 15ই মে থেকে শুরু হবে, আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করে আসুন, আপনাদের ভর্তুকি আপনারা অবশ্যই পাবেন এবং যদি না করেন তাহলে কিন্তু পাবেন না। এটা একটা। 2 নম্বর হচ্ছে এলপিজিতে আমরা নতুন একটা নিয়ম দেখলাম যে এলপিজিতে এক বারকোড থাকবে, যেটাতে আমাদের অনেক বিপদ কিন্তু কমবে বা বিপদ কমানোর জন্য এরকম অনেক কিন্তু পদক্ষেপ নিচ্ছে কেন্দ্র সরকার। আর একটা যেটা জানলাম যে গ্রামে যারা উজ্জ্বলা গ্যাস নিচ্ছেন এবার থেকে কিন্তু গ্রামের দিকের মানুষেরা উজ্জ্বলা গ্যাস কিন্তু ফ্রিতে পাবেন, যেটা আগে 500 টাকা করে লাগছিল।
তো এই কয়েকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখলাম, অবশ্যই আপনাদেরকে কাজে লাগবে, আপনাদের কাজে লাগবে আশা করছি। তো ঠিক এইরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই বলবো, আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছানোর জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, সবাই যাতে জানুক। আর কমেন্ট করতে যেন না ভুলেন, অবশ্যই যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.